গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো কালকে কাবলি মটরের তরকারি করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো আজকে সকালে টিফিনে করেছিলাম পুরি। তো এখন আয়ুষকে খেতে দিচ্ছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন আসলাম ঘরদোরগুলো গুছিয়ে নিতে। আর অনেক দিন হয়ে গেছে মানে এই সোফার কভারগুলো চেঞ্জ করা হচ্ছে না, একটু ঠান্ডা পড়ে গেছে, তাই একটু চেঞ্জ করে যে পাতলা কম্বলগুলো মানে ব্ল্যাঙ্কেটগুলো যেগুলো 100-150 টাকা দিয়ে পাওয়া যায়, সেই ব্ল্যাঙ্কেটগুলো বিছিয়ে দেবো, বসতেও আরাম হবে তাই। আর দেখো খাটের উপরে কতগুলো কাপড় জমা হয়ে আছে, এগুলোকে এখন গোছাবো। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। খুব ছোট্ট করে ব্লগ শেয়ার করছি, কারণ আমারও সেই এখন সময় নেই ব্লগ শ্যুট করার, আর এডিট করতেও কিন্তু অনেকটাই সময় লাগে। তাই ছোট্ট করে মানে আমারও সুবিধেতে দিচ্ছি, তোমাদেরও অনেকটাই সুবিধে হবে, অনেকটাই টাইম কম লাগবে। তো আশা করি সম্পূর্ণ ব্লগটাই দেখবে। তো দেখো এই ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিয়েছি, হালকা যে ব্ল্যাঙ্কেটটা কম্বলটা, আর টেবিলটা যেমন আছে তেমনই আছে। আর এই বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এই সাদা বেডশিটটা বিছিয়ে দিয়েছি। এটাও কিন্তু অনলাইন থেকে নেওয়া, অনেক মানে বছর হয়ে গেছে। আর এই বেডশিটগুলো কালার একদমই নষ্ট হয় না, কটন কাপড় কিন্তু মানে দিন গেলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর এগুলো কিন্তু একদমই নষ্ট হয় না, একটু ফেসে যায় কাপড়গুলো দিন হলে বছর, কিন্তু এগুলো অনেক বছর হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে ব্যবহার করছি, কিন্তু সুন্দর এখনও চলছে। আর আয়ুষের কাপড়গুলো পাট করে রাখছি, একদম ছোট ছোট তো, আর ওরই মানে কাপড় বেশি, মানে দিনে কয় সেট করে যে ও নোংরা করে আর ওগুলোকে জমা করে রাখে, তারপর আমিও কি করব, সব একসাথে জমা বেঁধে ওগুলোকে ধুয়ে দিই। আর এখন না কাপড় গোছাতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, হ্যাঁ, যার জন্য অনেকগুলো কাপড় জমা হয়ে যায়। তো এখন সবগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর দেখো না কাপড়ে একদমই জায়গা হচ্ছে না, আলমারিতে তো জায়গা হচ্ছে না, আলনাতেও জায়গা হচ্ছে না। হ্যাঁ, একটা আলমারি আনতেই হবে, কবে যে আনতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার। আর পূজা এখানে ড্রয়িং করছে। হ্যাঁ, আজকে একটা স্কুলে ড্রয়িং কম্পিটিশান আছে আলপনা, তো আলপনাটা করছে, করে ও আবার স্কুলে নিয়ে যাবে। তো আবার রান্নাবান্নাটা এদিকে সেরে নেব, তো দেরি করেই যাবে স্কুলে। কালকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে কালকে বলে হ্যাঁ যেই ম্যাম এক্সামটা নেবে বলেছিল সেই ম্যাম আসেনি, তো আজকে আবার ওটাকে কালার করে নিয়ে যেতে বলেছে। তো ওরা দু বান্ধবী মিলে হ্যাঁ ওটাকে ড্রয়িং করছে।
আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো সবাই আমাদের এক ঘরে চলে এসেছে, সবাই মানে ডিজে গান শুনছে, বক্স তোমাদের দাদা ভাই যে বানিয়েছে ওটার মধ্যে। হ্যাঁ, তো সব সৈন্য সামন্ত আমার ঘরে। আর এখন ফ্লোরের মধ্যে একটা কার্পেট বিছিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া। হ্যাঁ, বছর দুয়েক হয়ে গেছে। আর গত বছর একটা নিয়েছিলাম, এটা উপরে রুমে আছে, আনতে হবে। তো চলো সবজিগুলো কেটে নিয়েছি, মূলোর শাক কেটেছি, এগুলোকে ভালো করে ধুয়ে এনেছি এবং লবণ দিয়ে চটকাইনি, লবণ দিয়ে চটকাতে হবে। আর এখানে আয়ুষের জন্য আলু ভাজি করব, আর এখানে বরবটি, ঠিক আছে, হ্যাঁ, আর কচুর লতি, এই আজকে রান্না হবে। বাহ,
কাটটা দেখো।
তা ঠিকই আছে দেখি।
আমারটা একটু গিজিমিজি হয়েছে।
সুন্দর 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 হয়েছে।
এটা তো হলুদ।
এই ম্যাডামে এঁকেছে।
হলুদ গুলো নেই।
আঁকো আঁকো। তো চলো একটা নারিকেল ছুলে নিই। আজকে রান্নাতে একটা নারিকেল ব্যবহার করব। এটা মনে হচ্ছে শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে, বাদরে খেয়ে নিয়েছে কাঠবিড়ালি। এই কাঠবিড়ালির জন্য নারিকেলের গাছ রাখা যায় না, মানে ওদের জন্য নারিকেলই হয় না, সব নারিকেল মানে ডাব থাকতেই খেয়ে নেয়। তো ওখানে যেমন এই টিনের মধ্যে কি ঘন্টা বেঁধে তারপরে ওটাকে লাড়ানো হয়, ও কাঠবিড়ালিগুলো পালিয়ে যায়। তো এই করে করে মানে কয়েকটা নারিকেল ধরেছে, তো শ্বশুরমশাই এনে দিয়েছে। এখন এটাকে ছুলে নিয়েছি। ভাগ্যিস ছোটোবেলায় এই কাজটা শিখেছিলাম। হ্যাঁ, কত মার না খেয়েছি এই কাজের জন্য, হাত কেটে যাবে ছোটোবেলায় মানে পড়াশুনো বাদ দিয়ে এই কাজগুলো করতাম, নারিকেল ছোলা। কারণ আমার বাপের বাড়িতে প্রচুর নারিকেল ছিল, হ্যাঁ, বস্তায় বস্তায় বিক্রি করা হতো। আর নারিকেল খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য নারিকেল ভেঙে ভেঙে খেতাম। আর আমাদের সময় তো এই সকালবেলা পুরি রুটি এগুলো কিছুই ছিল না, মুড়ি, শুধু মুড়ি আর নারিকেল চিনি দিয়ে মুড়ি, নারিকেল চিনি দিয়ে রুটি, এই খাওয়া হতো। এখন না নানা রকমের নানা ধরনের টিফিন, বাচ্চাদেরও মুখরোচক খাবার বানাতে হয়। আমাদের সময় তো এত মুখরোচক ছিল না, মা বাবা যা দিত তাই খেয়ে নিতাম। তো দেখো নারিকেলের জলটা নারিকেলের মধ্যে কিন্তু আমি নিয়ে নেব, বেশি জল নেই, অল্প একটু জল আছে, তো ওটা নিয়ে আমি খেয়ে নেবো। এই দেখো জলটা আমি এমনিতেই নিয়ে নিচ্ছি, মানে যে অংশটা বড় ওই অংশটার মধ্যে জলটা নিয়ে নিয়েছি। এই দেখো।
ওই জলটা আমিই খেয়ে নিয়েছি, আর কাউকে দিইনি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। নারকেলটা ভেঙে নিয়েছি, ভালোই আছে। তো এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম 3টে, রসুন ফোড়ন। এখন মূলার শাকটা চটকে নিয়ে এসেছি লবণ দিয়ে, ভালো করে জলটা দিয়ে এখন দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, তো আগে নাড়া দিয়ে নিই। তো এখন হলুদ দেবো, তারপর ভাজাটা হয়ে গেলে ভাজার আগে নারকেলটা দিয়ে দেবো। তো নারকেলটা কুড়িয়ে নিই, না হলে তো দিতে পারবো না। তো এখানে কালকে শ্বশুরমশাই সন্ধ্যার সময় কামরাঙা নিয়ে এসেছিলো। এখন এগুলোকে কেটে কেটে লবণ, মরিচ আর একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি, এখন খাচ্ছি। আর এদিকে খেতে খেতে আমার মূলোর শাকটাও হয়ে গেছে। এখন নারকেল দিয়ে কিছুক্ষণ সময় ভাজি করে নেব। আর পূজা দেখো আলপনাটা করে নিয়েছে, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো কাজকর্ম মোটামুটি আমার শেষ হয়ে গেছে। এখন ঘরটা মুছলাম। তো দুপুরে খাওয়ার সময় রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ছোলাগুলো রেখে দিই, সন্ধ্যাবাতিতে ধূপ দিতে কাজে লাগবে। আর ঘর মোছা জলটা ফুল গাছে দিয়ে দিলাম। পূজা স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছে। আমি বাড়ির চারিদিকটা পরিষ্কার করব, মানে বাড়ির চারিদিকে পাতা ঝরে পড়ে মানে অনেকগুলো পাতা জমা হয়ে গেছে। প্রতিদিন তো এগুলো তুলে ফেলা সম্ভব নয়, হ্যাঁ, তাই মানে মাঝে সপ্তাহে একবার বা মাসে একবার এই কাজটা করে থাকি। তো বালতি ভরে ভরে বস্তার মধ্যে ঢুকিয়ে রাখছি। তোমাদের দাদাভাই পরে এগুলোকে মানে ওই রাস্তার ওপারে একটা নদী আছে, নদী নয় ছড়া বলে আমরা, তো ওখানে ফেলে আসবে, কারণ বাইরের সাইডে ফেলার সুবিধে নেই, ঠিক আছে। তারপরে আমি স্নান করে আসলাম। এখানে দেখো ডাল, সিম ভাজি, নারকেল দিয়ে হয়েছে, আর মূলোর শাক খাওয়া হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি দুপুরে খাওয়া হয়ে গেছে। এখানে আছে কচুরলতি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন চা বসালাম। তো চা খেয়ে তোমাদের দাদাভাই যাবে বাজারে, আবার নাইট ডিউটি আছে। তো আজকে রান্নাবান্না <clears throat> করবো না, রান্নাবান্না করে নিয়েছি। দুপুরে একটু দেরি করে ভাত করেছি, তো রাতের চালটাও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ ঠিক আছে, তো ভাত বেড়ে দেবো সময় হলে। আর আমি আয়ুষকে একটু পড়াবো, তারপরে একটু সেলাই কাজ করব, মোবাইলে কাজ করব, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.